ইতিহাসের সবচেয়ে ধনী মানুষদের কথা ভাবলে আমাদের মনে বিল গেটস, জেফ বেজোস কিংবা ওয়ারেন বাফেটের মতো নাম আসে, কিন্তু এদের কেউই মালির রাজা মানসা মুসার সম্পদের সঙ্গে তুলনীয় নন। মানসা মুসাকে ইতিহাসের সর্বকালের সবচেয়ে ধনী মানুষ হিসাবে বিবেচনা করা হয়। তার সম্পদ এতটাই বিপুল ছিল যে মক্কায় হজে যাওয়ার পথে তিনি যেসব অঞ্চল অতিক্রম করেছিলেন, সেসব অঞ্চলের অর্থনীতি পর্যন্ত ব্যাহত হয়েছিল। বর্তমান সময়ের মূল্যে তার সম্পদের পরিমাণ আনুমানিক প্রায় 400 বিলিয়ন মার্কিন ডলার বলে ধারণা করা হয়। তার কৃতিত্ব ও বিদেশ সফর তাকে আরব বিশ্ব ও ইউরোপ জুড়ে বিখ্যাত করে তোলে। এমনকি ইবনে বতুতার মতো বিখ্যাত অভিযাত্রীরাও তার যাত্রার বিস্তারিত বিবরণ লিপিবদ্ধ করেছেন। Mansa Musa 1280 সালে ন্যানি শহরে জন্মগ্রহণ করেন, যা তখন মালির রাজধানী ছিল। তিনি ছিলেন মালির সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সুন্দিয়াতা কেইতার নাতি এবং 1312 সালে তার পূর্বসূরি আবু বকর দ্বিতীয়ের কাছ থেকে সিংহাসনের উত্তরাধিকার লাভ করেন। তিনি ছিলেন পশ্চিম আফ্রিকার মালি সাম্রাজ্যের দশম মানসা, যে সাম্রাজ্য ত্রয়োদশ শতকের শুরু থেকে পঞ্চদশ শতকের শেষ পর্যন্ত টিকে ছিল। তার ক্ষমতায় আরোহণ ঘটে যখন মানসা আবু বকর সিংহাসন ত্যাগ করে তাকে রাজা হিসাবে নিযুক্ত করেন, কারণ তার বিশ্বাস ছিল যে মানসা মুসাই সাম্রাজ্যের সংকট মোকাবিলার জন্য সবচেয়ে যোগ্য শাসক। সিংহাসনে বসার পর তিনি সাম্রাজ্যকে স্থিতিশীল ও সমৃদ্ধ করার নীতি গ্রহণ করেন এবং তার শাসনকাল সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক সাফল্যে পরিপূর্ণ ছিল। তার সবচেয়ে উল্লেখযোগ্য অবদানগুলোর একটি ছিল মালিতে ইসলামের বিস্তার। একজন পরহেজগার মুসলিম হিসাবে তিনি মনে করতেন ইসলাম প্রচার করা তার দায়িত্ব। তাই তিনি সাম্রাজ্য জুড়ে অসংখ্য মসজিদ, ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান ও মাদ্রাসা নির্মাণ করেন। এর ফলে টিমবুক্তু ইসলামী বিশ্বের একটি গুরুত্বপূর্ণ জ্ঞান কেন্দ্রে পরিণত হয়। সফরকালে যেসব স্থপতি ও পণ্ডিতের সঙ্গে তার পরিচয় হয়েছিল, তাদের তিনি দেশে ফিরিয়ে আনেন এবং জিঙ্গু মসজিদ ও সানকোরে মাদ্রাসার মতো জ্ঞান ভাণ্ডার প্রতিষ্ঠা করেন। তাদের মধ্যে ছিলেন স্থপতি ইসহাক আলতুয়েন, যিনি মালিতে উন্নত নির্মাণ কৌশল প্রবর্তন করেন এবং সম্রাটের জন্য বহু ভবন নির্মাণ করেন, যার মধ্যে ছিল মাদু নামের নতুন প্রাসাদ ও গাও শহরের মসজিদ। মানসা মুসার বিপুল সম্পদের মূল উৎস ছিল মালির সাম্রাজ্যের প্রাকৃতিক সম্পদ, কারণ সে সময় মালি ছিল বিশ্বের সবচেয়ে বড় স্বর্ণ উৎপাদক অঞ্চল এবং একই সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র, যা পশ্চিম আফ্রিকা, উত্তর আফ্রিকা ও ভূমধ্যসাগরীয় অঞ্চলের বাণিজ্য পথ নিয়ন্ত্রণ করত। তিনি টিমবুকতু ও গাওয়ের মতো জ্ঞান ও বাণিজ্যের কেন্দ্র সমৃদ্ধ এক বিশাল সাম্রাজ্য উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন।
1324 সালে তিনি মক্কায় হজ পালনের উদ্দেশ্যে রওনা হন এবং তার সঙ্গে ছিল হাজার হাজার মানুষ, সৈনিক, ব্যবসায়ী ও বিপুল পরিমাণ স্বর্ণ, যা উটের পিছে বহন করা হতো। পথে তিনি এত বেশি স্বর্ণ দান করেন যে অনেক অঞ্চলে মুদ্রাস্ফীতি দেখা দেয়। বিশেষ করে মিশরে তার ব্যয় এতটাই ব্যাপক ছিল যে কায়রোর অর্থনীতি ও স্বর্ণের মূল্য প্রায় 10 বছর পর্যন্ত প্রভাবিত হয়েছিল। তার এই হজযাত্রা মানুষকে বিস্মিত করে এবং তার উদারতা ও ঐশ্বর্য তাকে বিশ্বজুড়ে কিংবদন্তিতে পরিণত করে। Mansa Musa ছিলেন একজন দয়ালু ও উদার শাসক, যিনি সাম্রাজ্য জুড়ে শিক্ষা প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং টিমবুক্তু নগরীকে জ্ঞান, সংস্কৃতি ও উন্নয়নের কেন্দ্র হিসাবে গড়ে তোলেন। তার শাসনামলে মালির সাম্রাজ্য সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিকভাবে ব্যাপক উন্নতি লাভ করে। তার মক্কা সফর আজও ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর ঘটনাগুলোর একটি হিসাবে বিবেচিত হয় এবং তিনি নিঃসন্দেহে পশ্চিম আফ্রিকার ইতিহাসে এক অনন্য ও প্রভাবশালী ব্যক্তি।